আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে তুমি তুমি
এটা কি গান করা জায়গা নাকি? জান দিকা।
হ্যাঁ চাচা, আপনি কার ধমক দেন? ভাই হলো একশো চার আসনের মনোনীত প্রার্থী, আগামীর ভবিষ্যৎ এমপি।
এনে ভবিষ্যতে আমি আমার বাল ফেলামু, সারা জীবন আমার কামলা দেখে লাগবো। জান দিকা।
আরে চাচা, আমি এমপি হলে আপনার আর কামলা দেখাইতে হবে না।
কান্দা দেখামু না কি করে খামু?
আরে চাচা, ভাই এমপি হলি আপনাদের সবাই রে বয়া বয়া খাওয়ার ব্যবস্থা করে দিব।
ও আমার মাসিক ভাতা দিব।
আর চাচা না, ভাই আপনার ঘরে ভোলা মারে ভিক্ষা করার ব্যবস্থা করে দিব। ভোলা মারে ভাই ছোট ছোট ঘর করছে আপনার ঘরে নিকা, ওখানে বয়া বয়া আপনারা ভিক্ষা করবেন, আপনার ঘরে আর এত কষ্ট করে মাটি কাটা লাগবো না।
কি ভিক্ষা করে খামু?
আহা, আরে চাচা, ওইরকম কোনো বিষয় না, ওই দোকানে আপনারা ফলমূল বিক্রি করবেন, আমি সেই ব্যবস্থা করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই কিছু খুলা কনে তো, সেজন্য আমি জানি না।
ও বুঝছি, আমার তো আবার দোকানদারি করা খুব ইচ্ছা, আমার তো দোকানদারি কবে ধরাই দিবেন?
আর সমস্যা নাই, আপনারা ভোট দিলে আমি এমপি হলে ধরে দিব।
তাহলে আপনি মার্কাটা কি?
ভাই পোল্ট্রি মার্কায় খারাইছে, ফার্ম মুরগি।
এটা আবার কি বা মার্কা? জীবনে প্রথম শুনলাম এই মার্কার কথা।
আরে চাচা, দল থেকে আমাকে মনোনয়ন দিছে, আরে মার্কা আমি নিজে পছন্দ করে নিয়ে আইছি। অনেক গরিব দুঃখী মানুষ আছে এই পোল্ট্রি কিনে খাইতে পারে না, আমি এমপি হওয়ার পরে সবাইকে আমি কিনে খিলাবো, ঠিক আছে?
ভাই আমি দুই মাস ধরে পোল্ট্রি মুরগি কিনা খাওয়াই না, আমার তাহলে একটা বড় মুরগি দিয়েন।
আরে চাচা, আপনি তো আমার মুরগি পাবেন না, আপনি পাবেন দুই টুকরা। আমার মুরগি পাবার গেলে আপনার বাড়িতে নিম্নপক্ষে একশো ভোট থাকা লাগবো।
কি লন্ডনের মুরগি? আমার তো কিছুই মাথায় ঢুকতেছে না।
আরে চাচা, আপনি কিছু বোঝা রাখবো না, আপনি পোল্ট্রির মাঝখানে ভোটটা দিয়ে আসো।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে তুমি যে তুমি প্রাতা, বিপদে তুমি দাতা, ভাগ্য বিধাতা।
এই আমি এনে মোরবানি কাটাইছি, তুই ওখানে গান হারাইছা।
এই মিয়া, ওরা ধমকান কে? এই গান করতেছে দেখে তো আমি আকাশ থেকে নামে আইলাম, আমি দেবতা, আপনার বাঁচাবার দিকে গান কর।
তুমি যে তুমি দাতা, বিপদে তুমি প্রাতা।
এই আপনি সরেন, আমি নাহলে তো আপনি মারা যাইতেন আজকে।
আপনি কারা?
আরে মিয়া, আমি এই একশো চার আসনের মনোনীত প্রার্থী, মানে একশো চার আসনের দেবতা।
কি দেবতা?
আরে হ ভাই, এই কুড়িগ্রাম চার আসনের সমস্ত মানুষের দেবতা ভাই।
হ্যাঁ, এই কুড়িগ্রাম চার আসনে পোল্ট্রি মার্কানে খাইছি, ভোটটা দিয়েন।
ভোট তো দিমু, কিন্তু এবার ভোট দেই গাহুই না দিমু, যারে তারে এবার ভোট দিম না।
আরে ভাইয়ের দল এলে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় দল, এই দলে কোনো দুর্নীতি হয় না, খালি বিদেশে পাচার হবো।
পাস আর হবো মানে?
আরে ভাই, আপনি তো দেখি কিছুই বোঝেন না। পাচার মানে আমাকে গার্মেন্টস এর বিভিন্ন পোশাক কারখানার সব পোশাক আমরা বিদেশে পাচার করি, না হলে তো বাংলাদেশের মানুষ সব ভিক্ষা করে খাইতো।
ও ভাই বুঝতে পারছি।
বুঝছেন তো? তাহলে পোল্ট্রির মাঝখানে সিলটা মেরা দিয়েন।
পোল্ট্রির মাঝখানে কারা সিল মারমু?
আরে ভাই, আপনি দেখি কিছুই বোঝেন না, মানে পোল্ট্রির মাঝখানে ছেলেটা মারবেন, ঠিক আছে? এই গান গাও, এগুলো মানুষ বুঝবো না, গান গাও।
এসেছ সেই তুমি বাড়িয়ে দিতে ভাই কৃষক, এসেছ সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখিনীর বিপদে।
আসো চাচা। কি চাচা, একবার
তুমি তুমি
এই, তুই কেনা?
আরে চাচা, আমি মনোনীত প্রার্থী, আপনি আমার চেনেন না?
এই, তুই কোন প্রার্থী আসা আসা তুই আমার লঙ্গি সকাল লিগা।
আরে ভাই আপনার উপকার করলো, আপনি তো পুরা ঘামে গেছিলেন গা। ভাই মানুষের উপকার করে, ক্ষতি করে না।
চুপ থাক। আমার আজকে নিচে যদি প্যান না থাকতো আজকে আমার উপায় হতো কি?
আরে ভাই জানে যে আপনার নিচে পেন আছে, ভাইয়ের সঙ্গে সিসি ক্যামেরা লাগান আছে।
তুই কি আবার সিসি ক্যামেরা লাগান থাকে? জীবনে প্রথম শুনলাম।
আরে চাচা, আমি হলো এমপি প্রার্থী, আমার তো টাকা পয়সার অভাব নাই। অনেক মানুষ আমার টার্গেট করে ভুট্টা খাত থেকে পাট খাত থেকে আমার মারার জন্য, গুলি করার জন্য। সেই জন্য ফুল বডিতে আমি সিসি ক্যামেরা লাগিয়ে রাখছি।
ও আচ্ছা, বুঝতে পারছি। হেনে কিষান?
আরে ভাই সে না ভোট চাবার নিগা, ভাইয়ের মার্কা হলো পোল্ট্রি মার্কা, আপনি ভাইয়ের পোল্ট্রি মার্কায় ভোটটা দিয়েন।
আচ্ছা, ভোট বাইশটা আমি তোমার এই দিমু, কিন্তু আমার এক হাজার টাকা রাখবো।
হে চাচা, এরা কি ধরনের কথাবার্তা বললেন? আমি এমপি হওয়ার পরে আপনাকে লাখ লাখ টাকা দিব।
আমার লাখ লাখ টাকার দরকার নাই, আমার এক হাজার টাকা দিলেই হবো।
আরে চাচা কি এই গানটা বলো স্যার।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাতে দিন দক্ষিণীর বিপদে।
বাইশটা আমার গানটা হইনা আমার কলজাটা ফাইটা কথা হয়েছে গা, আমার কোনো টিয়া পয়সা দিলাম না, ভোটটা আমি তোমারই দিমু।